যে আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া কাজেই যারা বলবে নবী গায়েব জানেন তারা কোরআন মানে না যারা কোরআন মানে না তাদের ধর্ম ইসলাম নয় তাদের মতবাদ মুসলমানি মতবাদ নয় তাদের মতবাদ কুহুরি মতবাদ কোরআনের সুরায়ে নামালের পঁয়ষট্টি নম্বর আয়াতের রেফারেন্স দিয়ে আহলে সুন্নত ওয়াল জমাতের এই নির্ভরযোগ্য আকিদা বিষয়ের কিতাবে পরিষ্কার ভাষায় লেখা আছে যারা নবীর প্রতি অতিভক্তি দেখাতে গিয়ে নবীকে আলেমুল গায়েব বলে নবীকে হাজিদ নাজির বলে আলিমুল গাইব হওয়া হাজির নাজির হওয়া এগুলি নবীর গুণ নয় এগুলি আল্লাহর গুণ আপনারা কি মনে করেন আল্লাহর গুণে আর নবীর গুণে কোনো ব্যবধান নাই এইগুলি নবীর গুণ নয় আলিমুল গাইব হওয়া নবীর গুণ নয় এটা আল্লাহর বৈশিষ্ট্যপূর্ণ গুণ হাজির নাজির হওয়া নবীর গুণ নয় এটা আল্লাহর বৈশিষ্ট্যপূর্ণ গুণ এই গুণে নবীকে গুণান্বিত করা কুহুরী মতবাদ পরিষ্কার বাসায় আহলে সুন্নত জমাতের আকিদা বিষয়ের কিতাবে আয়াতের রেফারেন্স দিয়ে বলা হয়েছে নবীকে গায়েব জানেন বলে বিশ্বাস করা এটা সুন্নি মতবাদ নয় এটা কুহুরি মতবাদ এটা ইসলামী মতবাদ নয় এটা কুহুরী মতবাদ এই কুফুরি মতবাদটাও আমাদের সমাজে অনেকে পোষণ করে তাকে শুধু ইসলামের নামে নয় বরং সুন্নি অতের নামে নিজেদেরকে নিজেরা সুন্নি বলে দাবি করে আর মতবাদ কুফুরি মতবাদ পোষণ করে দাবিদার হলো সুন্নি হওয়ার আর মতবাদ হইল কুফুরি কাজেই আল্লাহ ফক্রাবুল আলমিন সুরায় সুরার তেরো নম্বর আয়াতে যে বলেছেন আকিম উদ্দিন ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল কেন ইসলামের নামে কুহুরি মতবাদ পোষণ করলে সাধারণ মুসলমানদের মধ্যে কুফুরি মতবাদে আর ইসলামী মতবাদে একাকার হয়ে যাবে জগা কিচুরি সৃষ্টি হবে বিভ্রান্তি তৈরি হবে সর্বস্তরের মুসলমানকে এই বিভ্রান্তির হাত থেকে রক্ষা করার জন্য সমস্ত মুসলমানদের কুহুরি মতবাদ থেকে ভ্রান্ত মতবাদ থেকে বিরত থাকতে হবে এবং পিওর নির্বেদাল ইসলামী আকিদা বিশ্বাস পোষণ করতে হবে যারা সুন্নি নাম ধারণ করে নবীকে গায়েব জানেওয়ালা বলে এরা যখন দেখে যে কোরআনের আয়াতের দ্বারা পরিষ্কারভাবে ভাবে প্রমাণিত নবী গায়েব জানেন মনে করা এটা ইসলামী মতবাদ নয় কুহুরি মতবাদ তখন এরা কোরআনের আরো কিছু আয়াতকে সুরায় নমলের পঁয়ষট্টি নম্বর আয়াতের বিপরীতে দাঁড় করা তারপরে বলে ওই সমস্ত আয়াতের দ্বারা প্রমাণ হয় নবী গায়ব যা। যেমন এক আল্লাহ বলেন আলিমুল গায়ব ফালা যুহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মানিত তাদামির রাসুল এখানে আলিমুল গায়ব আল্লাহর বেলায় ব্যবহৃত হয়েছে। তিরিশ পারা কোরআনের যত আয়াতে আলিমুল গাইব শব্দ ব্যবহৃত হয়েছে সব ক্ষেত্রেই একমাত্র আল্লাহ বেলায় ব্যবহৃত হয়েছে রাসুলের লক্ষ লক্ষ হাদিসের যেখানে যেখানে আলিমুল গাইব ব্যবহৃত হয়েছে সব ক্ষেত্রেই একমাত্র আল্লাহর জন্য ব্যবহৃত হয়েছে কোরআনের কোনো আয়াতে রাসুলের কোনো হাদিসে আলিমুল গাইব শব্দটা রাসুলের জন্য ব্যবহৃত হয়নি কারণ এটা রাসুলের গুণ নয় এটা আল্লাহর গুণ তো আল্লাহ বলেন আলিমুল আলিমুল গাইব গাইব জানে ফালা আলা আল্লাহি আহাদান আল্লাহর গাইবের কোন কিছু প্রকাশ করেন না কারক আছে ইল্লাহ মানির আমির রাসুল তবে আল্লাহর পছন্দ সই রাসুলের কাছে গাইবের কিছু কথা প্রকাশ করেন এই আয়াত দ্বারা রাসুলকে দ্বারা আলিমুল গাইব মনে করে কুফুরি মতবাদ পোষণ করে এরা এদের কুফুরি মতবাদের পক্ষে এই আয়াতের দ্বারা দলিল দেওয়ার অপচেষ্টা চালায় এই জন্য এই আয়াতের দ্বারা কতটুকু দলিল হয় সেটাও আমাদের বোঝার ব্যাপার প্রথম কথা হল যে আয়াতের দ্বারা তোমরা রসুলকে গায়েব জাতিয়াওয়ালা সাব্যস্ত করার মতো চেষ্টা চালাইছ সেই আয়াতেও আলিমুল ইমুল শব্দ রসুলের বেলায় ব্যবহৃত হয়নি আল্লার বেলায় ব্যবহৃত হয় দুই নম্বর কথা হল গায়েবের বিষয় আল্লাহ রাসুল সারা নবী রাসুল সারা আর কারো কাছে প্রকাশ করেন না নবী কাছে প্রকাশ করে তাহলে প্রকাশ করার আগে জানেন নবী না প্রকাশের পরে প্রকাশিত প্রকাশিত বিষয় জানার নাম গাইড জানা না প্রকাশিত খবর জানা আয়াত কি দলিল তোমার পক্ষে গেল না বিপক্ষে গেল খবর অত নয় যে আয়াত তোমার পক্ষে গেল না এটা তোমার বিরুদ্ধে গেল যেমন উদাহরণ শুনলে কবর জগতে কি ঘটনাগুলি ঘটে দুনিয়ার জীবিত মানুষগণের মানুষগণের কাছে গাইড কেউ দেখে না কেউ বুঝে না কবরে কি অবস্থা গাইড কবরের জগৎটা দুনিয়ার মানুষের কাছে গাইব হাসরের মাঠের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গাইব কুলচিরাতের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গাইব জান্নাত জাহান্নামের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গাইব এই সমস্ত গাইবের খবর আল্লাহ কোন সাধারণ মানুষের কাছে প্রকাশ করেন না নবী রাসুলগণের কাছে প্রকাশ করে যেমন আমাদের নবী বলে দিয়েছেন কবরে মুর্দাকে দাফন করার পর তাকে তিনটা প্রশ্ন করা হয় মার রুকা মা মুহাম্মদ আমার মনে হয় আপনারা অনেকেই আর বাংলাটা জানেন তোমার রবকে তোমার ধর্ম কি তোমার নবীকে কবরে যে তিরিশটা বা তিনটা প্রশ্ন করে এটা কি দুনিয়ার মানুষে দেখে না দুনিয়ার মানুষের কাছে মাঠে পাঁচটা প্রশ্ন করা হবে আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন প্রথম প্রশ্ন হবে দুনিয়ার জীবন কোন কাজে বিলীন করেছ দ্বিতীয় প্রশ্ন হবে যৌবন কালে কি করেছ তৃতীয় প্রশ্ন হবে দুনিয়ার জীবনে যত সম্পদ উপার্জন করেছ হালাল উপায়ে করেছ না হারাম উপায়ে করেছ চতুর্থ প্রশ্ন হবে দুনিয়ার জীবনের উপার্জিত হালাল কাজে খরচ করেছ না হারাম কাজে খরচ করেছ পাঁচ নম্বর প্রশ্ন হবে আল্লাহর হুকুম নবীর তরিকা যে পরিমাণ জানতে পেরেছ তার মধ্যে কি পরিমাণ আমল করেছ আসরের মাঠে প্রতিটি মানুষকে এই পাঁচটি প্রশ্ন অবশ্যই করা হবে আল্লাহ রসুল বলেছে মাঠ আমাদের কাছে আমাদের আমাদের কাছে কাছে আল্লাহ বলেছেন পুল সিরাতের পুল হবে অত্যন্ত ভয়ঙ্কর কেউ তার গায়ের জুড়ে এই পুল পার হতে পারবে না পুল পার হতে হবে ইমান এবং নেক আমলের জুড়ে পুল পুলটাও জগৎবাসীর কাছে গাই আল্লাহ জগৎবাসী কারো কাছে প্রকাশ করেননি রাসুলের কাছে প্রকাশ করছে পুল পার হতে না পারলে জাহান নামের শাস্তি বুক করতে হবে জগৎবাসীর কাছে গাই আল্লাহ কোন সাধারণ মানুষের কাছে জাহান নামের খবর প্রকাশ করেননি রাসুলের কাছে করেছে পুল পার হতে পারলে জান্নাতের বাসিন্দা হবে জান্নাতের অবস্থান জগৎবাসী মানুষের কাছে গাইব কোন মানুষের কাছে আল্লাহ প্রকাশ করেননি করেছেন রাসুলের কাছে কবর হাসর পুলসিরাত, জান্নাত জাহান্নাম এই পাঁচটা উদাহরণ গাইবে কবর হাসর পুলসিরাত, জান্নাত জাহান্নাম আমাদের গুচরে না অগুচরে এই অগুচরের নাম গাই। এই গাইবের বিষয়গুলি আল্লাহ দুনিয়ার কোনো সাধারণ মানুষকে মানুষের কাছে এই বিষয়গুলির সংবাদ প্রকাশ করেননি করেছেন রাসুলের কাছে এবার বলুন তো রাসুল কবরের অবস্থা জানলেন হাসরের অবস্থা জানলেন পুলসিরাতের অবস্থা জানলেন জান্নাতের অবস্থা জানলেন জাহান্নামের অবস্থা জানলেন আল্লাহর পক্ষ থেকে রাসুলের কাছে প্রকাশ করার আগে না প্রকাশের পরে তাইলে তিনি গায়েব জানলেন না প্রকাশিত খবর প্রকাশিত খবর জানার নাম গায়েব জানা গায়েব জানা বলে তোমার মাথায় গণ্ডগোলছে না ভূতে ধরছে আবার বলি কবরের অবস্থা আমাদের কাছে গাইব আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছেন রসুল জানতে পেরেছেন বলেন তো রসুল গাই থাকা অবস্থায় জানলেন না প্রকাশিত কবর আসরের অবস্থা জগৎ কাছে গায়েব আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছেন তাই রাসুল জানতে পেরেছেন গায়েব জানলেন না প্রকাশিত খবর একই অবস্থা পুলসিরাতের একই অবস্থা জান্নাতের একই অবস্থা জাহান্নাত রাসুলের কাছে আল্লাহ প্রকাশ করেছেন রাসুল জানতে পেরেছেন এই জন্য আহলে সুন্নত বল জমাতে রাকিদার কিতাবে লেখা আছে এইগুলি জানার নাম গাইব জানা নয় আল্লাহ যে সমস্ত গাইবের খবর জগৎবাসীর কাছে প্রকাশ করেননি ওই সমস্ত বিষয়ে যিনি জানেন তাকে আলিমুল গাইড বলা হয় ওইগুলি জানার নাম গাইড জান্নেওলাত যেমন একটা উদাহরণ দিচ্ছি আল্লাহ বলেন ইয়াস আলু নাকা আনি সা আতিআজ্ঞা নামরু সাহা ফি ইলা রব্বিকা মুন্তাহা হে রাসুল করিম আলাইহি ওসাল্লাম লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি আপনারা কেউ জানেন কিয়ামতের আর কতদিন বাকি বলতে পারেন কেউ আল্লাহ বলেন লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি আল্লাহ বলেন আপনি কেমন করে বলবেন কত কতদিন বাকি এটা তো আমি আপনার কাছে প্রকাশ করিনি আপনাকে জানাইনি কিয়ামতের কতদিন বাকি এটা আমি জগৎবাসীর কাছেও প্রকাশ করিনি আপনার কাছেও প্রকাশ করিনি কাজেই কিয়ামতের কতদিন বাকি সেটা একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ জানে না এমন বিষয় জানার নাম গাইব জানা এমন জানার নাম একটা কথা হলো কেয়ামতের দিন হবে এটাও জগৎবাসীর কাছে গায়েব ছিল আল্লাহ রসুলকে রসুলের কাছে খবরটা প্রকাশ করেছেন রসুল জানতে পেরেছেন আরেকটা হলো কিয়ামত কতদিন পরে হবে এটাও গাইবের খবর কিন্তু আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেননি রসুল এখনো জানেন না তখনও জানতেন না এবার বলুন যে গাইবের খবর আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছেন ওইটা জানার নাম গাইব জানা না প্রকাশিত খবর জানা যে গায়েবের খবর রাসুলের কাছে আল্লাহ প্রকাশ করেননি সেইটা জানার নাম গায়েব জানা এর উদাহরণ কেয়ামতের কতদিন বাকি এক হাদিসে উল্লেখ আছে হজরত জিবরিল ফিরিস্তা রাসুল করিম সাল্লাহ ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন মাতা তাকুম কেয়ামত কবে হবে অর্থাৎ কেয়ামতের কতদিন বাকি জবাবে রাসুল বলেন মাল মাসকুল আনহা বি আলাম আমিনা সাইল ও জিবরিল কি আমাদের কতদিন বাকি এটা তুমি যেমন জানো না আমিও জানি এটা আল্লাহ কারো কাছে প্রকাশ করেননি এই এমন আল্লাহ গাইবের যেসব বিষয় জগৎবাসী কারো কাছে প্রকাশ করেননি নবী রাসুলগণের কাছে ও নয় ওইগুলির নাম গায়েব যিনি জানেন তার নাম আলিমুল গায়েব এবার বলুন কে আলিমুল গায়েব একমাত্র আল্লাহ তিন নম্বর কথা হলো গাইবের খবর প্রকাশ করার পরে জানলে যদি আলিমুল গাইব হয় তাইলে তো আলিমুল গাইব হওয়াটা আল্লাহরও কোনো বৈশিষ্ট্যপূর্ণ গুণ হয় না নবীরা কোনো বৈশিষ্ট্যপূর্ণ গুণ হয় না এটা সমস্ত মুসলমান উন্মতি আলিমল গায়েব হয়ে যাবে বলুন আপনারা কবরে তিনটা সোয়াল হবে জানেন কি না গাইবের খবর ছিল না আল্লাহ আপনাদেরকে বলেছিলেন না রাসুলকে বলেছিলেন রাসুল আপনাদেরকে বলেছে এই গাইবের খবরটা আল্লাহ রাসুলের কাছে প্রকাশ করেছেন রাসূল উম্মতের কাছে প্রকাশ করেছেন আল্লাহ রাসুলের কাছে প্রকাশ করার কারণে রাসুল জানলেন রাসুল উম্মতের কাছে প্রকাশ করার কারণে উম্মতে জানার কারণে যদি আলিমুল গাইব হন উম্মতে জানার কারণে কি হবে তাহলে রাসুলকে অথবা আল্লাহকে আলিমুল গাইব বলার কোনো বৈশিষ্ট্য বাকি থাকে না সমস্ত মুসলমানই আলিমুল গাইব সাব্যস্ত হয়ে যায় ভ্রান্ত দলির মতে এই সুন্নি নামের কুফুরি মতবাদ পোষণকারীদের ভ্রান্ত দলিল মেনে নিলে আলিমুল গাইব এমন একজন মুসলমান পাওয়া যাবে না যাকে আলিমুল গাইব বলা যাবে না সমস্ত মুসলমান কি আলিমুল গাইব বলতে হবে এবার আপনারা বলুন কবরে যে তিনটা সোয়াল হবে আপনারা জানেন কিনা গাইব থাকা অবস্থায় জেনেছেন না প্রকাশ করার পর আপনাদের কাছে প্রকাশ করলেন কে রাসুল রাসুলের কাছে প্রকাশ করেছিলেন কে আল্লাহ রাসুলের কাছে প্রকাশ করার কারণে যদি তিনি আলিমুল এই খবর প্রকাশ করার পরে উম্মত কি হয় কইয়াদা আলিমুল গাইব কন সুন্নি নামদারি কুফুরি মতবাদ পোষণকারীরা বল আলিমুল গাইবের সংখ্যা কত একই অবস্থা খবরের বেলায় একই অবস্থা হাসরের বেলায় একই অবস্থা পুলসিরাতের বেলায় একই অবস্থা জান্নাতের বেলায় একই অবস্থা জাহাদ নামের বেলায় এই সবগুলি গাইডের জগৎ এইগুলির কিছু কিছু খবর আল্লাহ রাসুলের কাছে প্রকাশ করেছেন রাসুলের কাছে প্রকাশ করার পরে রাসুল প্রকাশিত খবর জানতে পেরেছেন প্রকাশিত খবর জানার নাম গায়েব জানা নয় রাসুলের কাছে প্রকাশ করার পরে রাসুল তার উন্মতের কাছেও প্রকাশ করেছে রাসুলের কাছে প্রকাশ করার পরে জানলে যদি রাসুল আলিমুল গাইব হন তাহলে উম্মতের কাছে প্রকাশ করার পরে জানলে উম্মত কি হয় তাহলে আমুল আলিমুল গাইব কদম হইল কাজে এইরকম ভ্রান্ত দলিল দিয়া কুহুরি মতবাদ মুসলমানদের মধ্যে চালু করা এটা মাতাল আর কোন মানুষের কাজ হতে পারে আলিমুল আহাদান এই আয়াতের দ্বারা যে রাসুলকে আলিমুল গাইব সাব্যস্ত করার অপচেষ্টা করল সাব্যস্ত হইল না আলিমুল গাইব না কতটাই সাব্যস্ত হইল আরেকটা আয়াতেরা অপব্যাখ্যা করে ব্যবহার করে রাসূলকে আলিমুল গাইফ সাব্যস্ত করার জন্য সেটা হইল আল্লাহ বলেন ওয়ামা হুয়া আলাল গাইবি বিদানি রাসুল উম্মতের কাছে গাইবের খবর বলতে কার করেন না রাসুল উম্মতের কাছে গাইবের খবর বলতে কার পণ্য করেন না বকিলি করে না অর্থাৎ আল্লাহ গাইবের যত খবর রসুলের কাছে প্রকাশ করেন সবগুলি খবর রসুল আবার বলো আলিমুল কত আমার কথা বুঝেন না না কবরের কবরের জগৎ গায়েব ছিল খবর টাল্লা রসুলের কাছে প্রকাশ করেছে হাসরের জগৎ গায়েব ছিল খবর টাল্লা রসুলের কাছে প্রকাশ করেছে কুলসিরাতের খবর গায়েব ছিল আল্লাহ রাসুলের কাছে প্রকাশ করেছেন বেহেস্তের খবর গায়েব ছিল আল্লাহ রাসুলের কাছে প্রকাশ করেছেন দুদকের খবর গাইব ছিল আল্লাহ রাসুলের কাছে প্রকাশ করেছেন আর রাসুল এইগুলি জেনে বসে আছেন না উম্মতের কাছে প্রকাশ করে দিয়েছেন এই কথাটাই আল্লাহ বলেছেন ওয়ামাহু আলাল গাইবিদ গাইবের যেসব খবর আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেন এইগুলি রাসুল উম্মতের কাছে প্রকাশ করতে কাঠপণ্য করেন না বকিলি করেন না আল্লাহ গাইবের যেসব খবর রসুলের কাছে প্রকাশ করেন সেইগুলি রাসুল উম্মতের কাছে প্রকাশ করে দেন রাসুলের কাছে আল্লাহ প্রকাশ